আজকের সকালটা খুব অদ্ভুত সকাল, কেন যে আজকে হচ্ছে মহালয়া, তাই সকালটাও আজকে পুরো সুন্দরভাবে ভরা। তাই তো চলে গেছিলাম Kashful দেখার জন্য আর কয়েকটা ভালো ভালো ফটো তোলার জন্য। কিন্তু যাওয়ার পর যা দৃশ্য দেখলাম অবাক করার মতো। কখনোই ভাবিনি এরকমটা হবে, কিন্তু কি করার আছে। তো চলো আজকের জার্নিটা শুরু করা যাক। আর হ্যাঁ, সবাইকে শুভ মহালয়া।
তো গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো মর্নিংয়েই জাস্ট বেরোলাম, ফিউল ভরে আর কি বেরোলাম, জাস্ট তাতেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখানে। এত ব্রেক চাপছে যে আউট অফ কন্ট্রোল। যাকে কোনো ব্যাপার নেই, এখানে গ্যামজাম করে লাভ নেই আমাদেরকে, সব ছেলেপেলে আছে। তো ঘড়িতে টাইম বাজে ছটা কুড়ি। তো আজকে মহালয়া, তো সবাইকে শুভ মহালয়া। আজকে আমরা যেতে চলেছি একটা জায়গাতে যেটাখানে Kashful প্রচুর আছে, সেই জায়গাতে আমি আর গোপাল দেখতে পাচ্ছ। গোপাল আজকে নিজের বাইকটা নিয়ে আসেনি, আজকে দেখতে পাচ্ছ রাইডার নিয়ে এসছে, রাইডার। তো সকালের মর্নিংয়ের হচ্ছে রায়গঞ্জের ভিউ দেখো, পুরো জাম লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল তো খোলাই আছে, সিগন্যাল কোনো ইয়ে নেই আপাতত, মর্নিং আছে তো যে যেদিক থেকে যেতে পারে যাও। আজকে প্রচুর লোকজন বেরিয়েছে, আর এদের তো কাজ হচ্ছে চালান দেওয়া, তাই আমাকে দেখতেছে, হ্যাঁ আমার নাম্বার প্লেট দেখতেছে, সামনে ভাঙানো আছে, পিছন থেকে আবার দেখলো, আমি লুকিং গ্লাসে দেখলাম তো যে কোথাকার নাম্বার, বাইরের নাম্বার। আগে জানলে পরে ধরে নিত, যেহেতু পার হয়ে গেছি তাহলে আর কি করার আছে। এই রায়গঞ্জের সুন্দর সকালে এই ভিউ, প্রচুর মানুষজন দুপাশে আর প্রচুর লরি যেটা হয়ে থাকে। আমরা যে জায়গাটায় যাবো সেই জায়গাটায় আশা করি প্রচুর ভিড় থাকবে আজকে। চলো যেয়েই দেখি, তারপরেই বোঝা যাবে। ভাই আগেই বলেছিলাম যেদিকে আমরা যাব প্রচুর ভিড় হবে, তাই তো দেখতে পাচ্ছি আমি ভাই এখানেই এত ভিড়, ওইদিকে যাওয়া বাকি আছে এখনো। লে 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 ভাই রে ভাই, দেখো প্রচুর রাস্তায় ভিড় লেগে গেছে। একটা করে হাতে সবারই Kashful, ঠিক আছে, যে যেখান থেকে পারছে ছিঁড়ে নিয়েছে, তার সৌন্দর্যটা নষ্ট করে দিয়েছে। এই সেই ভাইরাল প্লেস দেখতেই পাচ্ছ, প্রচুর Kashful আর প্রচুর জনগণ। ভাই এতদিন এই সাইডে আসছি, বাট এখানে তো কোনোদিন দেখিনি এইভাবে Kashful ছিল। কি রে, Raiganj মেডিকেল কলেজ তার পাশে আছে, যারা আসতে চাইছো তারা আসতে পারো, একবার ভিজিট করতে পারো।
এই যে দেখতে পাচ্ছ সামনে মেডিকেল কলেজ, তার পাশেই হচ্ছে এই ভাইরাল প্লেস। আপাতত ভাইরাল আছে পুজোর জন্য, পরে তো ওটা এমনি পড়ে থাকবে, খালি মাঠ হয়ে থাকবে। এই যে মেডিকেল কলেজ, তার পাশেই হচ্ছে এটা, মানে ওই ভাইরাল প্লেসটা। তো এই কাশফুলটা যদি একটু কাছে হতো তাহলে ভালো হতো আর কি, মানে মেন ভিউ পয়েন্টে যেতে তো চাইছিলাম না, বাট যাওয়ার ইচ্ছাও করতেছে আবার। তো দেখো কত কাশ, মানে কষ্ট করে যেতে হচ্ছে আর কি, প্রচুর কাদা এগুলো আছে। এখানে হাফ প্যান্ট পরে আসতেই বেস্ট ছিল ভাই, চপ্পল পরে। চ বাগানে, কাশফুলের বাগানে। তো ফাইনালি দেখতে পাচ্ছ চলে আসছি আমরা সে ভাইরাল Kashful. ভিতরেই যাব, ভিতরেই যাব, ভিতরেই যাব, আয় না, চল না, যেদিক দিয়ে চ এদিকেই চ, আয় আয় এদিকেই আয়। দেখো কোথায় জঙ্গলে, তাও ভাইরাল হয়ে গেছে, এত মানুষজন না, বাপরে। দেখ ভেতরে এরকম দূর থেকেই ভালো লাগে, কাছে পড়ে আসলে এরকম ফাঁকা ফাঁকা লাগে, দেখতে পাচ্ছ। এই যে দেখো Kashful, এটার জন্য এত কষ্ট করা, ভাইরাল একটা Kashful, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে প্রচুর এগুলোতে ছিল Kashful, বাট তুলে তুলে সৌন্দর্যটাকে নষ্ট করে দিয়েছে। কিছু করার নেই, যেখানে মানুষজন বেশি সেখানে একটু গ্যাঞ্জাম বেশি, সেইখানে যেন নোংরাটাও হবে বেশি, তাই না? এটা আমাদের ইন্ডিয়া আর কি। যাকগে, যে দেখতে পাচ্ছ। আর Kashful না দূর থেকেই ভালো লাগে, কারণ যে পাশে আসলে পরে ফাঁকা ফাঁকা লাগে তো, তাই একটু কমই ভালো লাগে, আর দূর থেকে অনেক ভরা ভরা লাগে। হ্যাঁ, এখানে চাইলে আসে তোমরা ফটোশ্যুট করতে পারো। এই যে মেডিকেল কলেজ, তার পাশেই হচ্ছে এরকম Kashful. তো চলো এই ভাইরাল প্লেস থেকে বেরোনো যাক, প্রচণ্ড গরম আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এখন বাজে সাতটা সাত, মানে এখনও সকালই আছে, ঘুম থেকে এখনও কেউ উঠেই নি এখনও পর্যন্ত, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার মোটো ব্লগিং সেট আপে। তো ভাই দেখছো উপরে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, সাহস পাচ্ছে না নিচে যাওয়ার, কেন যে কাদা আছে। তোমরা ভালো করে দেখলে এরকম উঁচু খাড়ার, মানে খাড়া উঠতে হচ্ছে, খাড়া নামতে হচ্ছে, প্রচুর লোকজন। এখন তো কমে গেল, তখন মর্নিংয়ে আরও বেশিই ছিল। তো চলো এখান থেকে বাড়ানো যাক। ভাই দেখতে পেয়েছি নতুন গ্ল্যামারের মডেলটা, এক্স গ্ল্যামার এক্স লেখা আছে।
বাট ভালোই লাগতেছে। বাপরে, একটু একটু গাইস আরাম পেলাম, কেন যে যখন হাওয়াটা লাগতেছে এখন একটু ভালো লাগতেছে। এই দিক দিয়েও যাওয়ার রাস্তা আছে নাকি? না ভাই, যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে কাদা আছে, কোনো দিক দিয়ে উপায় নেই। বাট এটা দেখো কীভাবে পড়ে আছে, আমাদেরকেই যদি দিত চার বন্ধু মিলে ঘুরে আসতাম। যাকগে। তো আজকে সকালবেলায় চলে এসেছে ফোর লাইনে, দেখতে পাচ্ছ এই যে ফোর লাইন। তো আমাদের লোকেশন চেঞ্জ হয়ে গেল, মানে যেতে চেয়েছিলাম একটু চা খেতে, আর চা নাই খাই আর একটা জায়গা আছে ওটাতে যাব। তো গাইস এখানে প্রচুর মানে Kashful আছে, তো জানি না সেই ও আছে আছে। কোন দিক দিয়ে যাবি বল? যাবি কোন দিক দিয়ে? ও ওই দিকে চ, ওটা বড়টাতে চ। তো গাইস এটাও একটা ভাইরাল প্লেস Kashful, রায়গঞ্জের মধ্যেই পড়ে, রূপাহারের তার ব্রিজটার অপোজিটে দেখতে পাচ্ছ, ওই যে রূপাহার ব্রিজ ওই দিকে আছে। আর আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ একদম সুন্দর মানে Kashful, আর তার সাথে আমার ব্রিজটা। তো চলো বেরোনো যাক এখান থেকে। ভাই প্রচুর রোদ্র লাগতেছে একদম গায়ে ডাইরেক্টলি, প্রচুর গরম গরম আর কি। তো চলো এখান থেকে বেরোনো যাক। সেই সুন্দর Kashful দেখতে পাচ্ছ। তো গাইস এটা আমি তুলতে চাইছিলাম না, তো এটা পড়েছিল তাই আমি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো চলো মিস্টার বিস্টের সাথে এটা বেশ সুন্দর লাগবে। না ভাই পড়ে না যাক এটা, বললাম না দূর থেকে Kashful ভালো লাগে, পাশে আসলে পরে আর ভালো লাগে না। এই সুন্দর হাতে Kashful আর এভাবে বাইক চালানো, ওফ একটা ফিলই আলাদা। তো গাইস এই সুন্দর সকালে আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care.